চিকদাইর বুড়াপুকুর জামে মসজিদ ইতিহাস ও সৌন্দর্যের মিলনস্থল। চট্টগ্রামের ঐতিহ্যবাহী রাউজান উপজেলার অন্তর্গত চিকদাইর এলাকায় 1922 সালে নির্মিত হয় এক অনন্য স্থাপত্য নিদর্শন চিকদাইর বুড়াপুকুর জামে মসজিদ। সময়ের ধারায় এটি শুধু একটি মসজিদ নয়, হয়ে উঠেছে এলাকার ঐতিহ্য ও ইতিহাসের প্রতীক। পরবর্তীতে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিগণ প্রভাব খাটিয়ে আলিমুদ্দিন সওদাগর এর নামানুসারে মসজিদটির নামকরণ করা হয়। আর তখন থেকেই হয়ে যায় এটি চিকদাইর আলিমুদ্দিন সওদাগর জামে মসজিদ। দীর্ঘ শতাব্দীরও বেশি সময় ধরে এই মসজিদটি ইসলাম ধর্ম প্রচার, নামাজ আদায় এবং বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কার্যক্রমের কেন্দ্রবিন্দু হিসেবে ভূমিকা পালন করে আসছে। আধুনিক রূপান্তরের ধারায় এখন মসজিদটি রূপ নিয়েছে এক দৃষ্টিনন্দন সৌন্দর্যের প্রতীক হিসেবে। সুদৃশ্য গম্বুজ, আধুনিক টাইলস, নান্দনিক মিনার ও সুবিন্যস্ত অন্দরসজ্জা এই মসজিদকে করেছে অনন্য। শুধু ধর্মপ্রাণ মুসল্লিদের কাছেই নয়, বরং সাধারণ দর্শনার্থীদের কাছেও এটি স্থান করে নিয়েছে সবার হৃদয়ে। ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের মেলবন্ধনে গড়ে ওঠা এই মসজিদ আজ চিকদাইরের গর্ব। চিকদাইর বুড়াপুকুর জামে মসজিদ এবং বর্তমান চিকদাইর আলিমুদ্দিন সওদাগর জামে মসজিদটি দৃষ্টিনন্দন একটি মসজিদ হিসেবে পরিচিতি লাভ করেছে। তাই ঘুরে দেখে আসতে পারেন চিকদাইরের বড় দুইতলা বিশিষ্ট নান্দনিক এই মসজিদটি। চিকদাইর বুড়াপুকুর জামে মসজিদ, যার বর্তমান নাম চিকদাইর আলিমুদ্দিন সওদাগর জামে মসজিদ।